বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মানব দেহে কলেমা তৈয়বের 24টি হরফ কিভাবে লেখা আছে এবং কলেমা তৈয়ব কিভাবে আমরা তসদিক করে পাঠ করব বা দেখে পাঠ করব এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কলেমা তৈয়ব, এই কলেমা তৈয়বটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়টি হরফ আছে? টোটাল 24টি হরফ। কয়টি হরফ আছে? টোটাল 24টি হরফ আছে। অর্থাৎ কলেমা তৈয়ব লিখতে গেলে 24টি হরফের প্রয়োজন। এখন কলেমা তৈয়বের দুইটি অংশ, একটি হলো নফি, একটি হলো এসবাত। এই দুইটি অংশ কি? একটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু একটি অংশ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুটি অংশ। এই লা ইলাহা ইল্লাল্লাহু এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগ? দুই ভাগে ভাগ করা হয়েছে। লা ইলাহা একটা ভাগ, ইল্লাল্লাহ একটা ভাগ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তিন ভাগে ভাগ করা হয়েছে। মুহাম্মদ আল্লাহ রসুল, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে আছে মুহাম্মদ আল্লাহ রসুল, এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। আবার লা ইলাহা ইল্লাল্লাহুকে এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা লা ইলাহা ইল্লাল্লাহু, এই দুই ভাগ। এখন কথা হলো লা ইলাহা লিখতে গেলে পাঁচটি হরফ লাগে, আর ইল্লাল্লাহ লিখতে গেলে 7টি হরফ লাগে। কথা কি বোঝা গেছে? কথা ক্লিয়ার? লা ইলাহা লিখতে গেলে পাঁচটি হরফ লাগে, ইল্লাল্লাহু লিখতে গেলে 5 দিয়ে 7টি হরফ লাগে, তাহলে 7 5 12। আর মোহাম্মদ লিখতে গেলে 4টি হরফ, আল্লাহ লিখতে গেলে 4টি হরফ, রসুল লিখতে গেলে 4টি হরফ, এ হলে 12টি হরফ। এই জন্য তিন ভাগে সেখানে হলে 12টি হরফ। মোহাম্মদুর রাসূল আল্লাহ, মোহাম্মদ রসুল আল্লাহ, এ হলে 12টি হরফ, চারটা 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 করে 12টা হরফ। আর লা ইলাহা ইল্লাল্লাহ হলো লা ইলাহাতে 5টা, ইল্লাল্লাহুতে হলো 7টা, তাহলে 7 5 12, এই পাশে 3 3 4 12, তাহলে 12 12 24টি হরফ। এখন এই 12 12 24টি হরফের দর্শন, 12 12 24টি হরফের দর্শন মানব দেহের মধ্যে কি এবং কিভাবে আমরা এই কলেমা তৈয়বকে তসদিক করে পাঠ করব বা দেখে পাঠ করব।
এবার আসেন লা ইলাহা পাঁচটি হরফ বের করি। আমাদের এই দেহটি পাঁচটি উপাদানের সমন্বয়ে গঠিত। কয়টি? পাঁচটি উপাদানের সমন্বয়ে গঠিত। একটি হলো আগুন, পানি, মাটি, বাতাস এবং রূহ। কয়টি হলো? পাঁচটি। এই পাঁচটি উপাদানের সমন্বয়ে আমাদের সমস্ত মানব দেহটি গঠিত। তাহলে এই পাঁচ দ্বারা দেহটি গঠিত হয়েছে। মাথা হতে পা অবধি পর্যন্ত এই দেহটি গঠিত হয়েছে বা দেহ হয়েছে। তাহলে এ হলো পাঁচ। আর ইল্লাল্লাহ যে সাতটি হরফ, এই সাতটির মধ্যে আমাদের দেহের মধ্যে আল্লাহ দান করেছে সাতটি সেফাত। এই সাতটি সেফাত কি? সামিউন, বাসিরুন, হাইয়ুন, আলিমুন, কালিমুন, মুরিদুন এবং কাদিরুন। এ হলো আল্লাহ সাত সেফাত দান করেছে। এই সাত সেফাত আর পাঁচ জাত বস্তু, এই দুইটা মিলে হলো 7 5 12। এই জন্য লা ইলাহা লিখতে গেলে পাঁচটি হরফ, ইল্লাল্লাহ লিখতে গেলে সাতটি হরফ। তাইলে লা ইলাহা থেকে পাঁচটি হরফ হলো পাঁচটি উপাদানের যে সমন্বয়ে গঠিত পঞ্চতত্ত্ব বা আগুন, পানি, মাটি, বাতাস, রূপ, এই হলো পাঁচটি হরফ। আর সাত সেফাত সামিউন, বাসিরুন, হাইয়ুন, আলিমুন, কালিমুন, মুরিদুন এবং কাদিরুন, এই সাতটি সেফাত হলো সাতটি হরফ। তাহলে লা ইলাহাতে পাঁচটি হরফ পঞ্চতত্ত্ব, আর ইল্লাল্লাহতে সাতটি হরফ, এটা হলো সাত সেফাত। তাহলে 7 5 12, এই হলো আমাদের মানব দেহটি গঠিত। ক্লিয়ার? এখন কথা হলো মোহাম্মদ রসুল আল্লাহ। যখন লা ইলাহা কেউ যদি তসদিক করে পাঠ করেন, যখন লা ইলাহা বলবেন তখন আপনার কি আগুন, পানি, মাটি, বাতাস, রুহের উপস্থিতিতে একটি দেহ আসবে। ইল্লাল্লাহ বললে সাতটি সেফাত সংযুক্ত হবে। আর যখন মোহাম্মদুর রাসূলুল্লাহ বলবেন তখন একটি সম্পূর্ণ মানব দেহকে আপনি দেখতে পারবেন। এই যখনই আপনি মোহাম্মদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে আপনার দেহের, আপনার সামনে একটা মানব দেহকে আপনি উপস্থিত করতে পারবেন। ওই দেহটিকে দেখেই কলেমা তসদিক করে পাঠ করতে হবে, কারণ একটি দেহ হলো কলেমা তৈয়ব দ্বারা অঙ্কিত। কারণ আমাদের দেহটি হলো কলেমা তৈয়ব দ্বারা অঙ্কিত। তসদিক করে পাঠ করা তথা দেখিয়ে পাঠ করা, দেখলে আপনি যখন লা ইলাহা বলবেন কি পঞ্চতত্ত্ব আসে উপস্থিত, ইল্লাল্লাহ যখন বলবেন সাত সেফাত প্লাস, তাহলে লা ইলাহা পঞ্চতত্ত্ব আসবে, ইল্লাল্লাহ সাত সেফাত আসবে। এই দুইটা বললেন, মোহাম্মদুর রাসূলুল্লাহ যখন বলবেন তখনই একটি দেহ গঠিত হবে, তথা 7 5 12 দিয়ে আমাদের এই মানব দেহটি গঠিত। আর মোহাম্মদুর রাসূলুল্লাহ যখন বলবেন তখন একটি দেহ অঙ্কিত আপনার সামনে আসবে, অর্থাৎ কলেমা তৈয়ব আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলবেন একটি দেহ আপনার সামনে খাড়া হবে, ওই দেহটিকে দেখে কলেমাটা পাঠ করতে হবে। কারণ আমাদের এই মানব দেহটি হলো সাতটি আর 5টি 12টি, আর 12টি 24টি, তথা 12টি হরফ দিয়ে অঙ্কিত, অর্থাৎ মানব দেহটি হলো কলেমা তৈয়ব। এই জন্য বলা হয়েছে যে কলেমা তৈয়বকে তসদিক করে পাঠ করতে হবে। কলেমা তৈয়বকে একবার পাঠ করলেও বেশক জান্নাত, আবার হাজার হাজার বার পাঠ করলেও বেশক কাফের। বিষয়টি ক্লিয়ার? এই হলো কলেমার ভেদতত্ত্ব। অনেকে কলেমার হিসেব নিকেশ আলাদা দেয়, লা ইলাহা 5টি হরফ আলাদা দেখায়, মোহাম্মদ রসুল্লাহ 5টি হরফ আলাদা দেখায়, মোহাম্মদ আল্লাহ রসুল এটা আলাদা দেখায়। কারণ যখনই মোহাম্মদুর রসুল্লাহ বলবেন তখন আল্লাহ রসুল মোহাম্মদ একখানে চলে আসবে, কারণ দেহের মধ্যে আল্লাহ আছে, দেহের মধ্যে রসুল আছে, দেহের মধ্যে মোহাম্মদ আছে। তাই আমাদেরকে এই কলেমা তৈয়বের দর্শন করে আরো পরিপূর্ণভাবে দেখে পাঠ করার জন্য গুরুর কাছে এই জাত সেফাত এটা আপনাকে বুঝে নিতে হবে। এই জন্য জাত সেফাতের তালিম পূর্ণ করে নিতে হয় গুরুর কাছ থেকে, তবে আপনারা এই কলেমা তৈয়বকে পাঠ করতে পারবেন দেখে। কারণ এখানে স্পষ্ট বলে দিলেন যে কলেমা তৈয়বকে যে একবার পাঠ করবে সে বেশক জান্নাত, আর হাজার হাজার বার পাঠ করলেও বেশক কাফের। চারটিখানি কথা নয়। তাহলে আমাদের এই দেহটি কি কলেমার সুরতে আঁকা, এই জন্য বলা হয়েছে কলেমার সুরত সেকেল আছে, সুরত সেকেল আছে। সুরত মানে চেহারা, সেকেল মানে হলো গঠন, এই জন্য কলেমার সুরত সেকেল আছে। এই হলো কলেমার দর্শন মানবদেহের মধ্যে এভাবে অঙ্কিত আছে। আপনারা যদি অনেকে মনে করেন যে এই হরফটাকে বোঝানো, এটা হচ্ছে প্রতীক। প্রতীক কোরআনের মধ্যে রূপক এবং মূলক আছে, কারণ ওই রূপক দেহে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে মূলটাকে, এইটাকে বোঝানো হয়েছে। আশা করি কলেমার দর্শন পেয়েছেন, আশা করি কলেমা দেখে পাঠ করতে পারবেন, ইমান একিনের সাথে কলেমাকে পাঠ করতে পারবেন। আজকের আলোচনা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।